2024 লোকসভা নির্বাচন মহা উৎসবের মেজাজে সুসম্পন্ন হওয়ার পরপরই রাজধানী আগরতলায় নতুন করে রাজনৈতিক দামামা বেজে গিয়েছে। লোকসভা নির্বাচনের পর এবার রাজ্যসভা নির্বাচন। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, যদি তিনি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে জয়ী হন, তবে নিশ্চিতভাবে রাজ্যসভার পদ ছেড়ে দেবেন। এই শূন্য আসনে কে হবেন প্রার্থী? ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি দলে শুরু হয়েছে কুন্দল সংস্কৃতি, কাকড়া সংস্কৃতি এবং দড়ি টানাটানি। পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদদের সম্পূর্ণভাবে ছাঁটাই করে দিয়ে নতুন প্রার্থী নিয়োগ করেছিল। বিজেপি দলের বেশিরভাগ নেতৃত্ব দাবি করছেন যে এবার রাজ্যসভা যাচ্ছেন প্রতিমা ভৌমিক। কারণ ইতিপূর্বে বিপ্লব দেবকে সরিয়ে ডক্টর মানিক সাহাকে মুখ্যমন্ত্রীর পদ দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রতিমা ভৌমিককে হটিয়ে দিয়ে বিপ্লব কুমার দেব সেই আসন দখল করেছিলেন। তাই অনেকে মনে করছেন বিপ্লব দেব যদি পদত্যাগ করেন রাজ্যসভা থেকে, তবে সেই শূন্য আসনে প্রতিমা ভৌমিককে পুনর্বাসন দেওয়া হতে পারে। বিজেপি রাজ্য নেতৃত্ব কিংবা কেন্দ্রীয় ক্রাইসিস ম্যানেজমেন্ট কি সেই পথে হাঁটবেন, তা নিয়েও সন্দেহ রয়েছে। কারণ বিজেপি দলের শেষ সিদ্ধান্ত কী হবে নিয়ে সবাই সংশয়ে থাকেন। অনেকে বলছেন যে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা সজ্জন ব্যক্তি জিষ্ণুকর্তাকেও এবার প্রার্থী করতে পারেন। রাজ্যসভায় জিষ্ণুকর্তা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং হেভিওয়েট প্রার্থী হবেন। তাই প্রতিমা ভৌমিক নয়, জিষ্ণুকর্তাই হতে পারেন রাজ্যসভার যোগ্যতম প্রার্থী।